এটাই হচ্ছে বেনুবন ফেরি সার্ভিস, নামখানা যায় এটা। এই আসার রাস্তা এখান দিয়ে আসে, এই লঞ্চের সব নিচে যাচ্ছে। এটা একটা খাড়ি, এই খাড়ির ভিতর দিয়ে এটা নামখানা হাতানিয়া দোয়ানিয়ার যে ব্রিজটা তার নিচে আসবে এটা। হ্যাঁ হ্যাঁ, এই লঞ্চ এটা মোটামুটি 1.25 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, 3টে টাইম আছে ছাড়ার, দেখি। ঠিক আছে, ওকে। বেনুবন থেকে নামখানা যাওয়ার পথের এই যাত্রাপথের এই ম্যানগ্রোভের জঙ্গলগুলো দেখাচ্ছে, ভয়ঙ্কর জলের ঢেউ। সামনে একটা মুখ আছে,
কি হলো? ছাড় না তাহলে, মোবাইল ভেঙে যাবে।
এই একটা মুখ বেরিয়ে গেছে, এটা
না না, সে একটু কর।
এটা খাড়ির মতন বেরিয়ে গেছে। আমরা এখন হাতানিয়া দোয়ানিয়ার উপরে চলে এসেছি, সামনেই নামখানা স্টেশন, ফেরিঘাট। এই এখান থেকে ভাগ হয়ে গেছে, এই সোজা যাচ্ছে নামখানার দিকে, আর এই এটা ভাগ হয়ে গেছে ডায়মন্ড হারবার হলদিয়া বন্দরের থেকে কিছু জাহাজ এখানে আছে, বেশ বড় বড় জাহাজ। এই যে ঢাকার থেকে একটা দেখা যাচ্ছে যে ঢাকার জাহাজ, এটা হচ্ছে ঢাকার থেকে এসছে জাহাজটা, বাংলাদেশ থেকে চলাচলকারী কিছু মাল নিয়ে ডায়মন্ড হারবারের উপর দিয়ে আসে তো হলদিয়া বন্দর হয়ে এইসব স্টিমার জাহাজগুলো সব এখানে আছে। এটাও আর একটা আছে ঢাকার MV sakura 1, এটাও ঢাকার থেকে আসছে, এটাও ঢাকার জাহাজ, সব মালপত্র নিয়ে যাবে আবার। এই ডায়মন্ড হারবার, এই সোজা হচ্ছে ডায়মন্ড হারবার রাস্তা, আর এদিকটা হচ্ছে তোমার নামখানা, নামখানা যেটা এদিকে, আর ডায়মন্ড হারবার এই সোজা। এটা হচ্ছে ঢাকার জাহাজ।
প্রচণ্ড জলের স্রোত,
এতক্ষণ ছিল ওখানে জল কিরকম ছিল, এখানে দেখো ডিপ, এই ডিপের জন্য জল প্রচুর লাগছে।
হ্যাঁ, নামখানা নদীর দ্বীপ প্রচুর, এটা আমি জানি।
অনেক জাহাজ এখানে আছে, সব ঢাকার, বাংলাদেশের,
ওখানে সত্যি ডিপ বেশি।
সবই বাংলাদেশের জাহাজ ওগুলো।
হ্যাঁ, এখানে তাও কম আছে, ওখানে প্রচুর ডিপ। পুরো ঠায় দেখো এরকম ফ্লোর চলে গেছে ওখানে, এরকম ফ্লোর হয়ে গেছে। আর এখানে তাও তো একটু এ আছে, ওখানে পুরো এরকম ফ্লোর হয়ে গেছে।
দারুণ একটা চিত্র, খুব সুন্দর লাগছে দেখতে।
সব তো বাংলাদেশের জাহাজ, সব তো বাংলাদেশের জাহাজ, ঢাকা লেখা আছে।
নদীপথে একটা দারুণ জার্নি। এইসব বাংলাদেশেরই বেশিরভাগ জাহাজ, সব বাংলাদেশেরই।
হ্যাঁ, এগুলো বাংলাদেশ যায়, এগুলো বাংলাদেশ যাবে,
এইসব মাল আনাগোনা করে,
এগুলো সব বাংলাদেশ যায়, বাংলাদেশ থেকে আসে, হলদিয়াতে যায়।
সবই ঢাকার মাল। এইসব আমাদের হলদিয়া বন্দর থেকে আসে। এই আর একটা আছে সামনেই ঢাকার জাহাজ,
যাচ্ছিল।
এটা হচ্ছে এমভি তেতেতোলা, এই একটা ঢাকার যেটা, খুব দারুণ চিত্র। এই এসে গেছি আমরা নামখানার কাছাকাছি সব। আমাদের লঞ্চটা এই মাত্র নামখানা ফেরিঘাটে এসে পৌঁছলো। ওই হাতানিয়া দোয়ানিয়া যে রেল মানে ব্রিজটা যে করা ছিল নদীর উপরে, এটা হচ্ছে সেই ব্রিজটা। এই ব্রিজের নিচেই এই লঞ্চ এসে দাঁড়ালো। খুব দারুণ দৃশ্য, মানে সব মাছ ধরার ট্রলার পর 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 সাজানো, দারুণ লাগে দেখতে, একটা অদ্ভুত দৃশ্য। সব মাছ ধরার ট্রলারগুলো সাজানো হচ্ছে, খুব সুন্দর। ইন্ডিয়ান বাংলাদেশ সব মিলিয়ে চলাচল করে। ব্রিজটা দেখতেও ভালো লাগছে, ব্রিজের নিচে দিয়ে এটা আসলে খুব সুন্দর। এসে গেলাম সেই পরিচিত নামখানা স্টেশনে। ফেরিঘাট থেকে টোটো করে আসলাম, 15 টাকা ভাড়া নিল। ফেরিতে ভাড়া নিয়েছিল 40 টাকা। সোয়া ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট লেগেছে। এই নামখানা স্টেশনে ঢুকছি, ট্রেন ঢুকেছে। এই সেই সুন্দর বাগানটা, সাজানো গোজানো বাগান, এই রাস্তা দিয়ে আসে, খুব সুন্দর। অনেক লোক এসে গেছে, জায়গা নিতে হবে।